আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ছত্রিশ পৃষ্ঠার খালি ঘর পূরণ করি। অঙ্কগুলো অতি সহজে কিভাবে সমাধান করা যায়, একদম সহজে সমাধান করে দেব সবগুলো। খালি ঘর পূরণ করি। এখানে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, যখন বিয়োগের ক্ষেত্রে বিয়োগের ক্ষেত্রে দ্বিতীয় জায়গায় খালি ঘর থাকে, মানে দ্বিতীয় বিয় বিয়োজনে বিয়োজ্য বিয়োজ্যতে যখন খালি ঘর থাকে তখন ফলের থেকে এই সংখ্যাটা বিয়োগ করলেই খালি ঘরের সংখ্যা বসে যায়। তাহলে আমরা এই সংখ্যা থেকে এই সংখ্যা বিয়োগ করলে তিন আছে কত হলে পাঁচ মিলবে, দুই হলে, হাতে আমার নাই, দুই হলে দুই হলে দুই হলে। অপরদিকে যদি যোগের ক্ষেত্রেই হোক আর বিয়োগের ক্ষেত্রেই হোক সামনে খালি ঘর থাকে, তাহলে আমরা পরবর্তী দুটি সংখ্যা যোগ করে সামনে নামিয়ে দেব। এখন এটা শুধু বিয়োগের ক্ষেত্রে, যোগের ক্ষেত্রে হচ্ছে এটা আমাদের কি করতে হবে, এই যে যেহেতু প্রথম সংখ্যা খালি ঘর, সেহেতু এই ফলের থেকে এই সংখ্যাটা বিয়োগ করে এখানে নামাতে হবে। এখন ফল আছে আমার কত, পাঁচ হাজার ছয়শো আটাত্তর, এটা আমরা বিয়োগ করি, দুই আছে, এটা নিচে ধরতে হবে সবসময় নিচের সংখ্যা, কারণ এটা বড়, এই সংখ্যাটা ছোট, বড় সংখ্যা সবসময় উপরে থাকে, ছোট সংখ্যা বিয়োগের বেলায় নিচে থাকে। দুই আছে কত হলে আট মিলবে, ছয় হলে, দুই আছে কত হলে সাত মিলবে, পাঁচ হলে, দুই আছে কত হলে ছয় মিলবে, চার হলে, দুই আছে কত হলে পাঁচ মিলবে, তিন হলে। এখন কিন্তু আমরা এটা যোগ করে দেখতে পারি এই ফলটা হয়েছে কিনা। দুই আর ছয় আট, পাঁচ আর দুয়ে সাত, চার আর দুয়ে ছয়, দুই আর তিনে পাঁচ। তাহলে কিন্তু আমার অঙ্ক ঠিক আছে। এখন এই ক্ষেত্রে আমরা কি করব, যখন আমাদের যোগের ক্ষেত্রে এখানে আছে, তাহলে কিন্তু আমাদের এখান থেকে এটা এই ফলের থেকে আবার এটাই বিয়োগ করতে হবে, তাহলেই কিন্তু হবে। যেমন যেমন ছয় আছে কত হলে আট মিলবে, দুই হলে হাতে আমার এক, না হাতে নেই, পাঁচ আছে কত হলে সাত মিলবে, দুই হলে, চার আছে কত হলে ছয় মিলবে, দুই হলে, আবার তিন আছে কত হলে পাঁচ মিলবে, দুই হলে। একইভাবে এখন যেহেতু আমাদের বিয়োগের ক্ষেত্রে, এখন এই সংখ্যাটা এই সংখ্যাটা যোগ করে এখানে ফল নামাতে হবে। তিন আর ছয়ে নয়, ছয় আর পাঁচে এগারোর এক, হাতে আমার এক, পাঁচ আর দুইয়ে পাঁচ আর দুই সাত, সাত হাতের এক আট, হাতে নাই কিছু, নয় আর সাতে নয় আর সাতে
যোগ করলে ষোলো।
নয় আর সাতে হলো ষোলো, ষোলোর ছয় হাতে আমার এক, এক আর এক দুই। এখন এটা থেকে আমরা এটা বিয়োগ করে দেখি, তিন আছে কত হলে নয় মিলবে ছয় হলে, হাতে নাই কিছুই, পাঁচ আছে কত হলে এগারো মিলবে ছয় হলে, হাতে নাই কিছু না এগারো যেহেতু হাতে আমার এক, তিন আছে কত হলে আট মিলবে পাঁচ হলে, হাতে নাই কিছু, সাত আছে কত হলে ষোলো মিলবে নয় হলে, হাতে আমার এক, দুই আছে মানে দুই আর দুই মিলে গেলে পড়লো শূন্য।